Hello viewers, আসসালামু আলাইকুম। Nilufa Cooking and Vlog House আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। কম মশলায় কিভাবে করে এরকম দুর্দান্ত স্বাদের চিকেন রান্না করবেন সেই রেসিপিটি নিয়ে হাজির হয়েছি। তো তার জন্য প্রথমে হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস। এখানে এক কেজি মুরগির মাংস আছে, আর এখানে আমি হচ্ছে হাড্ডি এবং মাংস সহ নিয়ে নিয়েছি। আর এইখানে আমি দিয়ে দিয়েছি আলু। আলুগুলো আমি হচ্ছে মিডিয়াম সাইজের আলু দুই টুকরো করে কেটে নিয়েছি। তো আলুগুলো কিন্তু দেখতেও ভালো লাগে এবং এরকম বড় করে দিলে কিন্তু মাংসের মধ্যে ওটা খেতেও ভালো লাগে। প্রথমে হচ্ছে আলুগুলোকে আমি একটু ভেজে নেব। তার জন্য চুলায় তেল দিয়ে আলুগুলোকে প্রথমে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদের জন্য কালারটা ভালো আসবে এবং হচ্ছে লবণটা দেওয়ার কারণে তাড়াতাড়ি একটু নরম হয়ে আসবে আলুটা। মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে আমি ভেজে নেব। হাই হিটে রেখে ভাজতে গেলে কিন্তু আলুগুলো পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। এই পর্যায়ে হচ্ছে আলুগুলোকে আমি তেলের মাঝ থেকে উঠিয়ে নেব। তো মাংস ভালো হওয়ার ক্ষেত্রে কিন্তু আলুটা ভেজে দিলে এর স্বাদটা আরও বেশি ভালো আসে। অনেকে আছে কাঁচা আলুটা কিন্তু দিয়ে দেয় মাংসের সাথে। তো চুলায় আরও একটু তেল আমি দিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি তিনটা সাদা এলাচ আর তিন টুকরো দারচিনি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটাকে দিয়ে আমি হচ্ছে একটু বেরেস্তার মতন করে ভেজে নেব। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আদা, জিরা এবং রসুন একসাথে পেস্ট করা ছিল। তো এইটা আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আপনারা যে যতটুকু মাংস নেবেন ততটুকু পরিমাণ বুঝে কিন্তু এটা দিয়ে নিতে হবে। তো নাড়াচাড়া করে আমি প্রায় হচ্ছে লো আঁচে রেখে এক থেকে দেড় মিনিটের মতো একটু ভেজে নিয়েছি, যাতে কাঁচা মশলাটার গন্ধটা চলে যায়। তারপর হচ্ছে এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর এইখানে প্রায় হচ্ছে দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। তারপর হচ্ছে দুই টেবিল চামচ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর মশলা কষানোর সময় কিন্তু অল্প একটু পানি অবশ্যই ব্যবহার করবেন, তা না হলে মশলাটা পোড়া লেগে যেতে পারে। মশলাটা খুব ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। তো ফেটিয়ে রাখা টক দই প্রায় হচ্ছে দুই টেবিল চামচ মতো দিয়ে নিয়েছি। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে এখানে মাংসটা দিয়ে দেবেন। যে কোনো রেসিপির ক্ষেত্রে কিন্তু মশলাটা যদি খুব ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু সেই তরকারির স্বাদটা আসে না ভালো। মাংসটা দিয়ে নিয়েছি, এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। তো নাড়াচাড়া করে মশলার সাথে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি কোনো প্রকার ঢাকনা ইউজ করব না। তো মিডিয়াম টু লো আঁচে রেখে আমি মশলার সাথে খুব ভালোভাবে মুরগির মাংসটাকে আমি একটু কষিয়ে নেব। কোনো প্রকার পানিও এখানে কিন্তু ব্যবহার করা যাবে না। কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলা থেকে পুড়ে না যায়। আর যদি কোনো রকম একটু পুড়ে যাও তাহলে কিন্তু এর স্বাদটা হারিয়ে যাবে।
এর জন্য করে চুলার পাশে থেকে বারবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। মুরগির মাংসটা যতটা ভালো কষিয়ে নেবেন তত কিন্তু ভালো। অনেকে আছে মুরগির মাংসটা ভেজে রান্না করে, যারা ভেজে রান্না করেন তারা একদিন এরকম করে রান্না করে দেখবেন। তো মুরগির মাংসটা কিন্তু মশলার সাথে কষাতে কষাতে কিন্তু একদম ভাজা ভাজার মতো হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু বাড়তিভাবে ভেজে নেওয়া লাগবে না। এদিক মশলাটাও অনেক বেশি ভালো কষানো হয়ে যায়। তো এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি আলু। তো দেখতে পাচ্ছেন মুরগির মাংস দিয়ে কিন্তু বেশ পরিমাণ কিন্তু হচ্ছে পানি ছেড়ে দিয়েছিল, আর ওই পানির মাঝেই কিন্তু আমি কষিয়ে নিচ্ছি ঢাকনা ছাড়াই। তো আলুটা দিয়ে খুব ভালোভাবে আমি মাংসের সাথে একটু মাখিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কিভাবে করে তেল ছেড়ে দিয়েছে। তো যখন দেখবেন যে হচ্ছে পানি নেই একটুও, তো ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দেবেন একটু গরম মশলা। তো আমরা অনেকেই আছি গরম মশলাটা কিন্তু নামানোর আগে ব্যবহার করি, তো ওইটা করবেন না। এরকম কষানোর সময় কিন্তু গরম মশলার যে গুঁড়োটা আপনারা ব্যবহার করবেন ওইটা অবশ্যই কিন্তু কষানোর সময় দিবেন। এতে কিন্তু মাংসের মধ্যে মনে হয় যে গরম মশলাটা ঢুকে যায়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি প্রায় হচ্ছে আট থেকে দশ মিনিট মতো এভাবে করে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি আমি পানি। ঝোলটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন যতটুকু রাখতে চান, তবে মুরগির মাংসের ক্ষেত্রে কিন্তু ঝোলটা কম দিলেই ভালো হয়। তো যেহেতু আমি কষানোর সময় কোনো রকম পানি ব্যবহার করিনি, সেক্ষেত্রে আমি একটু ঝোলের পানিটা একটু বাড়িয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন, আর যেহেতু আমি আলু দিয়েছি একটু বেশি করে, তো তার জন্য কিন্তু ঝোলটা একটু বেশি প্রয়োজন হবে, কারণ আলু কিন্তু ঝোলটা একটু টেনে নেবে নামানোর পরে। তো এটা বুঝে দিতে হবে। আর যারা আলুটা ব্যবহার করবেন না তারা হচ্ছে পানিটা আরও একটু কম দিতে পারেন, যেহেতু বাচ্চা আছে ঘরে, আমাদের কিন্তু আলু না দিলে চলেই না। তো এভাবে করে আমি প্রায় সাত থেকে আট মিনিট হাই হিটে রান্না করে নিয়েছি। চুলাটা হচ্ছে আমি বন্ধ করে দিয়েছি। তো ঠান্ডা করে সার্ভিং ডিশে ঢেলে তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি হয়েছে মাংসটা, আর ঝোলটা কিন্তু একদম অনেকটাই কমে গিয়েছে। তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা কেমন হয়েছে, আর বলে দেওয়া লাগবে না। তো আশা করি যারা আমার ভিডিওটি প্রথম হতে শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু এরকম দুর্দান্ত স্বাদের চিকেনটা রান্না করে নিতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা ভিডিওটি ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখছেন অবশ্যই পেজগুলো ফলো দিয়ে রাখবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।